আরে দাঁড়াও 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 দাঁড়াও, সারো সারো। দেখলে আরমান, এই ইটটা এখানে কে রাখছে জানো?
না স্যার, কি জানেন না তো।
এটা আমার দীর্ঘ বিশ্বাস, ওই টেডি মাস্তান এই রাস্তায় এই ইটটা রেখেছে যাতে আমাদের বাধাগ্রস্ত হতে হয়,
হতে পারে স্যার।
আমার বিশ্বাস।
না স্যার, আপনার ধারণা সম্পূর্ণ ভুল। আমি দীর্ঘ এক মাস এই রাস্তা দিয়ে চলাচল করি, এই ইটটা সবসময় এখানে ছিল।
কি বলো, তুমি এই রাস্তায় দীর্ঘ এক মাস চলাচল করো, তার মানে তোমার বাসা তো এই রাস্তায় না, তোমার বাসা তো চৌরাস্তার থেকে ওই রাস্তায়।
জি।
এই রাস্তায় কোথায় গেছিলে? এই রাস্তায় তো আরমানের শ্বশুর বাড়ি, আর এক মাস যাবত আরমানের বউ এই বাপের বাড়িতেই থাকে। আসলে কিছু ঘটনা নাকি?
স্যার কি বলেন এসব? নিশ্চয় এ কিছু করছে, নাহলে তো আমার বউ আমার সাথে ঝগড়া লাগার কথা না।
আমিও তো সেটাই ভাবতেছি, তুমি এই রাস্তায় এক মাস যাবত চলাচল করতেছো, জিনিসটা আমার মাথায় আসলে ঢুকলো না। আচ্ছা থাক, যা হয়েছে হয়েছে, ওটা আমরা পরে দেখতেছি। আমরা এখানে যে মিশনে আসছি সেটা আগে দেখি, আমাদের মিশন সাকসেস হবে তারপর তোমাদের এই বিষয়টা আমি দেখবো। চলো।
না না স্যার, আপনি যেটা ভাবতেছেন সেটা না।
আচ্ছা, এটা আমাদের মিশন শেষ হওয়ার পরে আমি দেখবো নি। তুমি এক কাজ করো, ইটটা সরায় রাখো, নাহলে আজকে রাতে ও আবার আমার মতো এভাবে উষ্টা খাইতে পারে।
স্যার আপনি এ কথা বলতেছেন?
আরে না, ওটা আমি পরে দেখবো নি, এমনি ইয়ার কি করলাম। সরায় রাখো, সরায় রাখো, চলো।
আল্লাহ রে, কি বিপদে পড়লাম রে, এই সুন্দর বেটার লাইগা আমার বউ গেল গা।
আর দুই দিনের মধ্যে যদি আমার টাকা না পাই, একবার সব কটারে কিন্তু পাড়ায় মেরে ফেলবো, কই দিলাম। আমার টাকা আজকের মধ্যে আমি চাই, নাহলে কিন্তু খবর আছে।
আরমান, এই চাচারে ডাক দাও তো, এই চাচার
এই
কি কস, সব কটারে ধরে নিয়ে
থেকে খবর নেই।
এই চাচা, এই চাচা, এই
যা, নাহলে খবর আছে। আমার টাকা না পাইলে খবর আছে।
কি
চাচা,
এই কি হইছে?
করে এটা, কি করে?
এ ডাক্তার শোনেন না, কানের মধ্যে কি আমাদের ডাক্তার শুনতেছেন না?
ফোনে কথা কইতেছে শুনতেছেন না? কি হইছে, কি হইছে, সমস্যা কি?
এই চাচা এদিকে আসেন, এদিকে আসেন।
স্যার ডাকতেছে।
কি?
আমি আপনার কাছে একটা কথা জানতে চাইছি।
হ্যাঁ কি কথা?
কথাটা হইলো, আসতে কই, কথাটা অনেক গোপনীয় কথা।
হ্যাঁ কি গোপনে কথা?
এই গ্রামে আপনার বাসা এই গ্রামে না?
হ্যাঁ
এই গ্রামের টেডি মাস্তান কোন সাইডে বাড়ি বলতে পারেন?
দূর সাতা, আমি আছি বিপদে, ও আছে টেডি মস্তান নিয়া। হ্যাঁ কিসের টেডি মস্তান?
স্যার কয় কি,
এমনি আছি প্যারার মধ্যে আছি, একবার সব করে কিন্তু পাড়া মেরা ফেলবো। সরেন সরেন, রাখ, একটু কথা বলতেছি। কিসের টেডি মেডি খুঁজতে আছে, রাখ, পরে কথা বলতেছি তার সাথে। কিসে কিসে সমস্যা কি আপনার?
আপনি যে এই গ্রামের টেডি মাস্তান চিনেন না, যে দশ দশটা খুনের আসামি?
হ্যাঁ চিনি। কিসের গোয়াল খুনের মস্তানে? এই টেডি মস্তান না কুত্তা মস্তান? কিসের টেডি মস্তান?
আপনার বাসা এই এলাকায় তো?
হ্যাঁ কোনো সন্দেহ হয় নাকি আমার দেখে?
উত্তম মাস্তান মানে?
চিনে না নাকি?
চিনি, অবশ্যই চিনি, চিনবো না কে? আমার বাড়ি এই এলাকাতেই, এই এলাকাতে আমি ছোট বড় বড় হয়েছি।
তাহলে চিনতে পারতেছেন না কেন?
তাহলে আপনি টেডি মাস্তান চিনেন না?
আচ্ছা আপনারা কে বলেন তো? আপনারা কেন?
আমরা cid থেকে আসছি।
cid? cid আবার কি?
cid চিনেন না স্যার?
কোন জায়গা পাইলাম রে? পাগল নাকি বেটা?
এ সাদা, আপনারা আসেন আসেন, আমি আছি মহা বিপদে, আপনারা আসছেন আমার ডিস্টার্ব করার জন্য। সরেন সরেন সরেন।
এই পাগল নিয়ে বসবাস করা যাবে না।
ঠিক আছে।
উস্তাদ, আপনি এত বড় টেডি মাস্তান, আপনি এলাকার সামান্য কুত্তা মুত্তা দেখে ভয় পান?
এই বেড়া, আমি কে কুত্তা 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 দিকে ভয় পাই? দশটা কুত্তা আমি জায়গা কালাস করে দিছি, তুই আমার কাছে কুত্তা দিকে আমি ভয় পাই?
ওস্তাদ, যে শার্টের জন্য আপনার এত নাম ডাক, সে শার্ট আপনার পরনে নাই, টেডি শার্ট কই আপনার?
আর কইস না, এই টেডি শার্টের জন্য কুত্তা মুত্তা আমার পিছনে দৌড়া, এই জন্য দশটা কুত্তার আমি কদম করে দিছি।
উস্তাদ, আপনি তো কুত্তা খতম করছেন ভালো কথা, কিন্তু আপনার পিছে তো সরকারে cid লাগাই দিছে।
আরে বেটা, cid আমার পিছনে লাগাইবো, সরকার কি আমার সামনে cid লাগাইতে পারবো? সামনে যদি cid লাগাইতো তা কুত্তার মতো ডাইরেক্ট কদম করে দিতাম।
ওস্তাদ, দেশের যা পরিস্থিতি, আপনার পিছনে থাকা যাবে না।
এই বেটা, আমার বাপ ব্রিটিশ আমলে ছিল বেড়ি মস্তান, আর আমি এখন হচ্ছি টেডি মস্তান। দশটা কুত্তা কদম করে আমার অভ্যেস আছে, cid আইডি আমার কাছে কিছু না। কি রে এই বেড়া, কই যাস তোরা?
পালাবেই তো।
এই আপনারা কারা? আমার দশটা কুত্তা খতম করে অভ্যেস আছে, এখন মানুষ খতম করবো।
তাই?
এই যে টেডি মাস্তান, তোমাকেই তো আমরা খুঁজতেছিলাম।
আপনি আবার আমারে কিভাবে চিনেন টেডি মস্তান? আমি হ্যাঁ, আমি তো খুন করছি, তবে মানুষ খুন করে নাই, কুত্তা খুন করছি।
আমি অত কিছু বুঝি না, কুত্তাই খুন করো আর মানুষই খুন করো, আমাদের কাছে তোমাকে ধরার ওয়ারেন্ট আছে। এই তোলো এটারে।
স্যার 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 স্যার, আমি আমি কুত্তা খুন করছি, মানুষ স্যার খুন করি নাই। স্যার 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 আমার স্যার দেন, স্যার দেন, আমি কুত্তা মার্ডার করছি, মানুষ না।
তাহলে তোলো।